আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ স্বাধীন বাংলাদেশের সূর্য তরুণ ছাত্র আমার প্রিয় ছাত্ররা আমাদের প্রিয় সন্তানেরা আমাদের প্রিয় সমন্বয়কেরা আমাদের প্রিয় সর্বস্তরের ছাত্র ছাত্রীরা স্বাধীন বাংলার স্বাধীন ছেতা জনগণ স্বাধীন ছেতা সেনাবাহিনী দিকে দিকে আবাসে সর্বত্র চলছে বাংলাদেশি ভাই বোনদের মিষ্টি বিতরণ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ বহুদিন পরে একটি শান্তির নিঃশ্বাস যেন আমরা ফেলতে পারলাম আজকে রাত্রে খুবই শান্তির একটি ডিপ স্লিপ গভীর একটা ঘুম হয়তো আমরা যাব ইনশাআল্লাহ সবাই প্রিয় ছাত্ররা বহু রক্ত দিয়েছো। তোমাদের দেয়া রক্তস্রোতের উপর দিয়ে স্বাধীনতার জাহাজ ভাসিয়ে আমরা নোংগরে বন্দর করেছি নোংগরে আমরা এসে উপনীত হয়েছি আলহামদুলিল্লাহ আসলে আনন্দে কথা ভুল হয়ে যাচ্ছে মানে বন্দরে নঙ্গর করেছি তো যাই হোক আলহামদুলিল্লাহ এক এক ব্যক্তি তবা করে আনন্দের আতিশয্য সে বলেছিল হে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব মানে আখতা আমিন সিদ্দাতিল ফারাহ নবীজি বলছেন যে কঠিন আনন্দে সে ভুল করে ফেলেছিল এইসব ভুল ধরা হয় না তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ প্রশংসা আল্লাহ তালার সুক্রিয়া তার তাজবি তার হামদ তার কাছে ক্ষমা প্রার্থনা তার দিকে ফিরে আসার অঙ্গীকার করার পর আমাদের সন্তানদের আমাদের ছাত্রদের আমাদের যে নাহিদরা রিফাত আব্দুল কাদেররা তোমরা যারা আছো শতাধিক সমন্বয়ক এবং ছয়জন যারা আহ নির্যাতিত হয়েছ আরো যারা নির্যাতিত হয়েছ আসলে আহ যেই কোনো একটা স্বাধীনতা যেন একটা বৃক্ষ সেই বৃক্ষের গোড়ায় রক্তরূপ পানি না ঢাললে সেই বৃক্ষ বেঁচে ওঠে না জন্ম লাভ করে না দেখো সূর্য প্রভাতে যখন উদিত হয় রক্ত লাল হয়ে উদিত হয় আবার যখন গদুলি লগ্নে সে অস্ত যায় রক্ত লাল হয়ে অস্ত যায় উদয় কালেও সে রক্তিমাব এবং অস্ত কালেও সে রক্ত লাল হয়ে অস্ত যায় একটা শিক্ষা কি এই পৃথিবীতে তোমার যে কোনো কিছু অর্জন করতেও রক্ত ঝরে আবার বর্জন কালেও রক্ত ঝরে স্বাধীনতা যখন আমাদের মোটামুটি প্রায় বর্জিত হয়ে গিয়েছিল এত দিন এত বছর অনেক রক্ত ঝরেছে রক্তিমাব কালেও আমাদের অস্তকালেও আমাদের রক্ত ঝরেছে আমার এখন একটি নতুন বাংলাদেশের অভ্যুদয় লগ্নে এটা যেন নতুন বাংলাদেশের প্রভাত সেটাও রক্তিমাব হয়েছে রক্ত লাল হয়েছে ধ্বংস লাল হয়েছে তো আহ ওই জেগেছে বাংলা মায়ের দামাল ছেলে রক্ত লাল ধ্বংস লাল উত্তাল মাতাল তো আজকে অবশ্যই আল্লাহর প্রশংসা করার পর যে আল্লাহ তোমাদের হৃদয় জগতে এই উত্তাল আকাশ থেকে তার কমান্ডে তিনি চালিয়ে দিয়েছেন আহ তো আল্লাহর প্রশংসার পর তোমাদের সুক্রিয়া জানাই তোমাদেরকে কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই তোমাদের মা তোমাদের বাবাদেরকে তোমাদের মতো সন্তান পৃথিবীতে আনার জন্য তারা যে কৃতিত্বের অধিকারী তাদেরকে ধন্যবাদ জানাই একটা যেন পুরো জাতি আজকে স্বাধীন হয়েছে আমরা আমরা এই বাংলাদেশে আর শিকল না পরাধীনতার ভাইরাস যার ভেতরে আছে বাংলাদেশের নেতৃত্বে কর্তৃত্বে কমান্ডিং কোন চেয়ারে তাকে আমরা রাখবো না না আগামী দিনের এই বাংলাদেশ তারাই পরিচালনা করবে যারা তোমাদের মতো স্বাধীন যারা স্বাধীন যারা নয় পরাধীন যারা আত্মমর্যাদা সম্পন্ন দেশ মাতৃকে যারা পরের কাছে বিক্রি করবে না যারা নিজেদেরকে অন্য কারো স্ত্রী ভাববে না এই ধরনের স্বাধীন ছেতা একটি জাতি গোষ্ঠী হিসাবে বিশ্বের বুকে আমরা শির উঁচু করে দাঁড়াবো বলবীর হিমালয়ের উপরে এই বাংলাদেশি বাংলাভাষীর শির ইনশাল্লাহ সমোৎস হবে এটাই আল্লাহ তালার কাছে আশা করে তোমাদের কাছে বার্তা দিয়েছি এর ব্যতিক্রম হতে দেব না দেব না দেব না মাননীয় প্রধান সেনাপতি সর্বস্তরের সেনাবাহিনীর সদস্যগণ স্বাধীন বাংলার অত্যন্ত সৌভাগ্যের একটি লগ্নে আপনারা কর্তৃত্ব পেয়েছেন আমাদের প্রাণ ভরিয়ে দিয়েছেন আমরা যা কিছু পরাধীনতার গ্লানি এখনো অন্তরে রয়ে গেছে ক্লিন হার্ট অপারেশন ক্লিন হার্ট করে একেবারে ক্লিন করে নেন ইনশাআল্লাহ এটাই গৌরবের এটাই সম্মানের এটাই আমাদের অর্থ এটাই আমাদের ব্যাংক ব্যালেন্স এটাই আমাদের অর্জন এটাই আমাদের বীরত্ব এর মধ্যে রয়েছে আমাদের শ্রেষ্ঠত্ব স্বাধীনতাই আমাদের ধর্ম স্বাধীনতাই আমাদের ধর্ম জি ইনা এবাদ মিন এ বাদ ইলা এ বাদে এবাদ। পৃথিবীতে আমাদের আগমন ঘটেছে মানুষ কাছেই তার গোলামিতেই কেবল আমরা গোলাম বলে নিজেদেরকে মনে করব। আর কারো গোলামির জিনজিরে আমরা আমাদের এই ঘাড় কারো গোলামির জিনজিরে আমাদের এই পা গোলামীর শিকলে আমরা আড়ষ্ট করব না ছিন্ন ভিন্ন করে আমরা বেরিয়ে এসেছি বাইরেই থাকবো প্রিয় ছাত্ররা প্রিয় জনতা প্রিয় সেনাবাহিনী মাত্র শুরু হয়েছে আরো বহু দূর এগোতে হবে বহু দূর এগোতে হবে যারা পরাধীনতার তার ভাইরাসে আক্রান্ত জাতির কোনো নেতৃত্বে তারা থাকবে না থাকবে না নবী সাল্লাহ সাল্লামের মৃত্যুর পরে যারা বিরোধ বিদ্রোহী রূপে আবির্ভূত হয়েছিল আজ ওমর এসে তাদেরকে ক্ষমা করেছেন বা তাদেরকে থাকতে দিয়েছেন বা তাদের বিচারও হয়েছে যার যেটা হয়েছে কিন্তু কমান্ডিং চেয়ার আর কাউকে তিনি রাখেননি কারণ সেই পুরনো ব্যাধিতে তারা আবার আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকবে এই জন্য একেবারে নৈতিকতা যাচাই করে যোগ্যতা যাচাই করে তার অতীত যাচাই করে তার সৎকর্ম আছে কিনা অসৎ কোনো কিছুর সাথে সে জড়ানো কিনা অর্থ লোভ থেকে নিজের নিজের স্বার্থ নিজের ইগো প্রতিষ্ঠা করার লোক থেকে যারা মুক্ত আল আমিন এই ধরনের এই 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 ধরনের ধরনের যোগ্য বিশ্বস্ত লোকের হাতে বাংলাদেশ হোক আল্লাহ আপনি শুনেছেন আপনার কাছে চাইছি আপনি দেবেন ইনশাল্লাহ আর আমাদের এই ছাত্র এই জনতের সেনাবাহিনী তারা নেবে ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা এই কথাগুলির জন্য বলেছি আনন্দ এখনো আমাদের আনন্দের মাত্র শুরু হয়েছে আনন্দের চারা গাছ হৃদয় মুকুরে করে বাংলার সবুজ ভূমিতে মাত্র দু পাতা করেছে মাত্র এখনো সেটা সবল হয়নি এখনো স্ট্রং হয়নি এখনই ধানের গোছার মতো একটা গোছাই এখন আছে বহু ধানের কিশলগুলো জন্ম নিয়ে গোছাটা যখন মোটা হবে শক্তিশালী হবে তখন খুব আনন্দ লাগবে ইউজিবুজোর তখন কৃষকদেরকে সেটা অভিভূত করবে ইনশাল্লাহ সেটা হবে সেটা আমাদের একটু সামনে আমাদের অনেক দায়িত্ব আছে অনেক কাজ আছে আল্লাহকে সাথে নিয়ে আমরা সেটা করব। এবার আর ছাড়ছি না আমাদের এই মুষ্টিবদ্ধ হাতের অঙ্গুলির ভেতরে আমরা রাখবো আল্লাহকে সাথে নিয়ে গোটা দেশ গোটা বাংলাদেশ বাংলা ভাষী বাংলাদেশি সবাইকে এই মুষ্টিবদ্ধ হাতগুলোর ভেতরে আমরা রাখবো ইনশাল বন্ধুরা যাক কিছু কঠিন কথা বললাম কারণ সামনে কঠিন সময় তো আরো আছে তো মিষ্টি আজকে প্রবাস আমরা প্রবাসে বসে মিষ্টি বিতরণ করছি আপনাদেরকে দেখাচ্ছি তো আসলে যদিও খুব ভালো লাগতো আজকে আঠারো কোটি মানুষের মুখে মুখে যদি আমরা মিষ্টিগুলো গুলো তুলে দিতে পারতাম তো মনে করুন এখানে আমরা দুই একজন হে আল্লাহ আপনি তো খান না আপনি খেলে বিতরণ করতাম তো আপনার বান্দাদেরকে খাওয়ালে আপনার খাওয়া হয় এই যে নেন এই যে মিষ্টি নেন এই যে কে আছেন এই যে এই যে শত শত মানুষের মিষ্টি ইনশাআল্লাহ তো এখানে বড় ধরনের জামায়াত আমরা করছি না তবে মিডিয়ায় আমরা বসছি নেন মিষ্টি নেন এই জন্য আলহামদুলিল্লাহ এই যে নেন এই দোকানের মালিক এই মালিক তো আল্লাহ এই দোকান আমাদের জাবেদ ভাইয়ের নেন্লা কালো মিষ্টি নেন এই এখন আপনারা নেন এই যে কালো মিষ্টি গুলো বিতরণ করে দেন একটা একটা করে আমি একটু নিচ্ছি আহ চিনির যন্ত্রণায় মিষ্টি খাওয়া বাদ দিয়েছি কিন্তু আজকে খাবো বিসমিল্লাহ মিহিদে আলিম চীনের মধ্যে যে একটা আছে ওটা কেটে দিলাম কথা কথাই হলো পাওয়ারফুল আল্লাহর মহাবিশ্বে তিনি তাহারা তিনি মহাবিশ্ব সৃষ্টি করেন কথা দিয়ে আবার প্রলয় ঘটান কথা দিয়ে ক্ষমতায় বসান কথা দিয়ে ক্ষমতা থেকে আবার নামিয়ে দেন কথা দিয়ে আতা ই কালাম অমানি কালামুন তিনি বলেন আমার দান কি একটি কথা শুধু তোকে এক মহাবিশ্ব আমি দান করে দিতে পারি একটি কথা দিয়ে ও মনে একটি কথা দিয়ে তোকে আমি তোর সবকিছু আমি ছিনিয়ে নিতে পারি এমন আল্লাহ যার রড ইট সিমেন্ট লাগে না কিছু নির্মাণ করতে আমরা তো তারই গোলাম আমরা তারই বান্দা তারই ইবাদত আমরা তো আলহামদুলিল্লাহ আবারো আসছি আমাদের ছাত্র বন্ধুরা বিসমিল্লাহ সবাই ভালো সবাই খাবে মিষ্টি ইনশাল্লাহ যার যেখানে সামর্থ্য আছে প্রিয় বন্ধুরা আমাদের সেনাপতির উপর সেনাবাহিনীর উপর বিশাল দায়িত্ব আমরা দিয়েছি আমরা তাদের সাথে আছি জাতির অতলান্তিক গভীরতা নিয়ে আমরা সেনাবাহিনীর সাথে থাকবো ইনশাল্লাহ কোথাও তারা বিপদে পড়লে আমাদের কোলে ঝাঁপ দেবে ইনশাআল্লাহ আমরা তাদেরকে জড়িয়ে বহুদিনের দিনের বহু দিনের দুরারোগ্য ব্যাধি থেকে আজকে যেন আমরা মুক্তি পেয়েছি শেপা পেয়েছি নিরাময় পেয়েছি আজকে সারা বাংলাদেশ যেন একটি আল সেপা হাসপাতাল নিরাময় হাসপাতাল আল্লাহ যে বলেছেন ওয়ায়ুযু হিবগাইয কুলুবিহিম ওয়্যাশফি সুদুর হৃদয়ের ক্রোধ বিজয় বিজয় দিয়ে আল্লাহ দূরীভূত করবেন অপসারিত করবেন ওয়্যাশফি আর নিরাময় করে দিবেন সুদুর কওমি বিশ্বাসী জাতির শিনা গুলোকে বক্ষগুলোকে পরাজয় একটি বক্ষভেদী পরাধীনতা একটি হার্ট ডিজিজ পরাধীনতার গ্লানি শুধুই ভাইরাস আর ভাইরাস সারা বাংলা জুড়ে সারা বাংলাদেশ জুড়ে সারা বাংলাদেশের প্রতিটি মানুষ পরাধীনতার সকল ভাইরাস থেকে ভ্যাকসিন নিয়ে নাও পরাধীনতার ভাইরাস থেকে ভ্যাকসিন নিয়ে নাও কি সেই ভ্যাকসিন আল্লাহ ছাড়া কারো গোলাম আমি নই আমাকে যে বানিয়েছে আমি শুধু তার সামনে গোলামি করব আমার আমার দেহের সেজদা আমার প্রাণকে তার আরো নিচে উড়িয়ে নিয়ে যাবে আমি শুধু তার গোলামি করব আর কারণ না আর কারণ আমাকে যদি কেউ গোলাম বানাতে আসে তার শিকল পরাতে আসে তাকে এই পৃথিবীর মানচিত্র থেকে উড়িয়ে যা আমি তা এবারের সংগ্রাম প্রকৃত স্বাধীনতার সংগ্রাম প্রিয় বন্ধুরা এখানে বিদায় নিচ্ছি স্বাধীন বাংলাদেশ 在那吧。